হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ইরিগেশন ইঞ্জিনিয়ারিং সিরিজের প্লেলিস্টের 3 নম্বর ভিডিও। এই প্লেলিস্টে আমরা বাংলাদেশে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যত জব পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর শুধুমাত্র ইরিগেশন ইঞ্জিনিয়ারিং রিলেটেড প্রবলেমগুলোই সলভ করতেছি। এই গত দুইটি প্লেলিস্ট, দুইটি ভিডিওতে আমরা হচ্ছে 1 থেকে 5 নম্বর প্রবলেম সলভ করেছি। এই ভিডিওতে আমরা 6 নম্বর প্রবলেম থেকে শুরু করতেছি। ঠিক আছে, প্রথমে হচ্ছে আমরা একটু প্রবলেমটা দেখি। প্রবলেমটায় যেটা বলা আছে, the depth of penetration along the length of a border strip at points 30 meters apart were probed. Observed values are 2, 1.9, 1.8, 1.6 and 1.5 meter. আচ্ছা, এখানে কোশ্চেনে যেটা আগে বলছে সেটা একটু বুঝি আমরা। এখানে বলছে হচ্ছে the depth of penetration along the length of a border strip, মানে কোনো একটা স্ট্রিপ বরাবর, আচ্ছা এখানে এটা অফ করে দিই, একটা বর্ডার স্ট্রিপ বরাবর হচ্ছে আমাদের পানি ইরিগেট করা হয়ে গেছে অলরেডি। এখন পানি ইরিগেট করার কারণে depth of penetration at points 30 meter apart, মানে হচ্ছে 30 মিটার দূরে দূরে আমরা এখানে একটা পয়েন্ট নিচ্ছি, তার 30 মিটার দূরে আরেকটা পয়েন্ট, তার 30 মিটার দূরে আরেকটা পয়েন্ট, এইভাবে করে আমরা কয়েকটা পয়েন্ট নিচ্ছি। এই পয়েন্টগুলোতে আমরা হচ্ছে প্রোব দ্বারা চেক করতেছি যে কত ডেপথে পানি গেছে। ঠিক আছে, আমরা ইরিগেট করার কারণে কত ডেপথ পর্যন্ত পানি হচ্ছে পেনিট্রেট করছে সেটা আমরা এখানে প্রোব দ্বারা বের করতেছি। The depth of penetration along the length of a border strip at points 30 meters apart were probed, observed values are 2 meter. অর্থাৎ প্রথম এই পয়েন্টে আমাদের পানি পেনিট্রেট করছে হচ্ছে 2 মিটার পর্যন্ত, এটা হচ্ছে 2 মিটার। তারপরটা হচ্ছে 1.9 মিটার, তারপরটা হচ্ছে 1.8 মিটার, তারপরটা হচ্ছে 1.6, তারপরটা হচ্ছে 1.5। এইভাবে করে হচ্ছে পানিটা পেনিট্রেট করছে। এটা হচ্ছে আমাদের 2 মিটার লাইন। এখন আমাদের কোশ্চেনে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে যে compute the water distribution efficiency. এখন ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি জিনিসটা কি সেটা আমরা প্রবলেম করতে থাকি, করতে থাকলে আস্তে আস্তে বোঝা যাবে। প্রথমে হচ্ছে আমাদের পানি যতটুকু ডেপথ পেনিট্রেট করছে, একটা 2 মিটার, একটা হচ্ছে এই 1.9 মিটার, আর একটা 1.8, 1.6, আর একটা হচ্ছে 1.5। আমরা প্রথমে যেটা বের করব সেটা হচ্ছে যে এই যে যতটুক ডেপথ পর্যন্ত পানি গেছে তার মিন ডেপথ কোনটা, সেই মিন ডেপথ যেটা সেটা হচ্ছে আমরা বড় হাতের ডি বলতেছি। এটা হবে হচ্ছে যে মিন ডেপথ মানে কি গড়, তাহলে হচ্ছে 2 প্লাস 1.9 প্লাস হচ্ছে 1.8, 1.6 প্লাস 1.5 বাই 5। এটা করলে যেটা ভ্যালু আসে সেটা হচ্ছে 1.76 মিটার। তার মানে এই যে 1.76 মিটার এই পর্যন্ত, এইটা হচ্ছে আমরা ধরে নিয়ে হচ্ছে সেই 1.76 মিটার।
1.76 metre, মানে গড় আমাদের এই 1.76 মিটার পর্যন্ত পানি পেনিট্রেট করছে। এখন আমাদের এই গড় ভ্যালুর থেকে বাকি যত ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলোর ডেভিয়েশন কতটুকু, যেমন এটার জন্য এইটুক, এটার জন্য এইটুক, এই ডেভিয়েশনের ভ্যালুগুলো আমরা বের করব। তাহলে সেই ডেভিয়েশনের যে ভ্যালু সেইগুলো হবে হচ্ছে ডেভিয়েশন DEVIATIONS, deviations, এগুলোর হচ্ছে একটা একটা করে বের করতে হবে। তাহলে 2 মাইনাস 1.76, মানে এই 2 মিটারের জন্য, প্রথম 2 মিটারের জন্য আমাদের যেই ডেভিয়েশন সেটা আমরা বের করতেছি, সেটা আসা হচ্ছে 0.24। একইভাবে আমরা 1.9-এর থেকে বের করবো 1.76, সেটা ডেভিয়েশন কত? 0.14। এভাবে করে বাকিগুলোর জন্য আমরা বের করবো, সেটা হচ্ছে 1.8 মাইনাস 1.76, এটা করলে আসা হচ্ছে 0.04। এগুলো কিন্তু সব হচ্ছে মিটার এককে আছে, ঠিক আছে, মিটার মিটার মিটার। আর পরেরটা হচ্ছে 1.6 মাইনাস 1.76, এটা করলে আসা হচ্ছে মাইনাস 0.16। আরেকটা আছে হচ্ছে 1.5 মাইনাস 1.76, এটা করলে আসা হচ্ছে মাইনাস 0.26। এখন এগুলো হচ্ছে আমাদের ডেভিয়েশন। ডেভিয়েশন মানে কি বলছিলাম, সেটা হচ্ছে আমার যতটুকু পানি পেনিট্রেট করছে প্রতিটা পয়েন্টের জন্য মিন ডেপথের থেকে সেইটার কতটুকু ভেরিয়েশন আছে সেটা হচ্ছে আমরা বের করছি। এখন যেই ভেরিয়েশনগুলো আসছে আমরা এই ভেরিয়েশনগুলোর অ্যাভারেজ বের করব, সেটা হবে হচ্ছে ছোটো হাতের ডি। সেই ডিটা হবে হচ্ছে কি 0.24 প্লাস 0.14, এভাবে করে বাকি যতগুলো ভ্যালু আছে সবগুলো আমরা বসাবো। জাস্ট মনে রাখতে হবে যে এই ভ্যালুগুলোর পজিটিভ ভ্যালুগুলো আমরা বসাবো, এই যে নেগেটিভ ভ্যালুটা আসছে এই নেগেটিভ ভ্যালুটা আমরা কাউন্ট করবো না। করার পরে একে যদি 5 দিয়ে ভাগ করি, করলে আসবে হচ্ছে 0.168 মিটার। এইটা হচ্ছে আমাদের ছোটো হাতের ডি। এখন এই ছোটো হাতের ডি বের করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency বের করব। ওই ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency আসলে জিনিসটা কি, সেটা হচ্ছে ইটা ডি। এটা আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমাদের যে মিন ডেভিয়েশন বা মিন ডেপথ যেটা ছিল, যেটা হচ্ছে আমরা এই যে বড় হাতের ডি দিয়ে আমরা যেটা বের করছিলাম, এই যে বড় হাতের ডি দিয়ে আমরা যেটা বের করছিলাম, ওই ডেপথের থেকে এই যে ডেভিয়েশনটা আসছে এই ডেভিয়েশনটার পার্থক্য কতটুকু, তার মানে ডি মাইনাস ছোটো হাতের ডি বাই হচ্ছে বড় হাতের ডি, মানে বড় হাতের ডির রেসপেক্টে ছোটো হাতের ডি কতটুকু ছোটো বা বড় সেটা হচ্ছে আমরা বের করতেছি। মানে এটারে যদি একটু সাজায় লেখা হয় তাহলে এটা আসে হচ্ছে 1 মাইনাস ছোটো হাতের ডি বাই বড় হাতের ডি। এটা যদি আমরা এবার ভ্যালু বসাই তাহলে এটা আসে হচ্ছে 1 মাইনাস 0.168 বাই 0, সরি 0 না, এটা হচ্ছে 1.76। এটা ক্যালকুলেশন করলে আসে 0.905 মিটার। এই যে যেই ভ্যালুটা আসছে সেটা হচ্ছে আমাদের ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency.
আচ্ছা, এবার হচ্ছে আমাদের নেক্সট প্রবলেম 7 নাম্বার। এই প্রবলেমটা আমরা একটু আগে পড়ি। সেটা যা বলছে যে 15 cumec of water is delivered to 34 hectares of field for 4 hours. Soil probing after the irrigation indicates that 0.3 meter of water has been stored in the root zone. Compute the water application efficiency. এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে ওয়াটার অ্যাপ্লিকেশন এফিসিয়েন্সি চাইছে, আর গত প্রবলেমে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে এই প্রবলেমে আমাদের যে জিনিসটা চাইছে সেটা হচ্ছে যে ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি। অর্থাৎ এইখানে আমাদের ওয়াটার ডিস্ট্রিবিউশন এফিসিয়েন্সি চাইছে, আর পরের প্রবলেমটাই আমাদের চাইছে হচ্ছে ওয়াটার অ্যাপ্লিকেশন এফিসিয়েন্সি। এখন এই দুইটার ভিতরে কি পার্থক্য সেটা হচ্ছে যে আমরা এই প্রবলেমটা সলভ করি, করলে হচ্ছে ইজিলি বোঝা যাবে এই দুইটার ভিতরে পার্থক্য কী। আচ্ছা, প্রথমে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখি। 15 cumec of water is delivered to 34 hectares of field. তাহলে 15 কিউমেক মানে এখানে হচ্ছে আমাদের কিউ এর ভ্যালুটা দেওয়া আছে। কিউ এর ভ্যালু কত? কিউ হচ্ছে 15 কিউমেক মানে 15 মিটার কিউব পার সেকেন্ড। অর্থাৎ এইখানে হচ্ছে 15 metre cube per second water হচ্ছে আমি জমিতে দিচ্ছি। সেখানে জমির আমার এরিয়া কতটুকু? এরিয়া হচ্ছে 34 হেক্টর। তাহলে 34 হেক্টর মানে কি, আমরা A equal to 34 into 10 to the power 4 metre square. তাহলে এটা হচ্ছে আমার জমির এরিয়া ফর 4 আওয়ার্স, মানে টি is equal to হচ্ছে আমাদের 4 আওয়ার, ঠিক আছে। এখন এখানে আমাদের যেটা বের করা লাগবে সেটা হচ্ছে যে ডেপথ, কারণ এখানে আমাদের ইনফরমেশন দেওয়া আছে the irrigation indicates that 0.3 metre of water has been stored in the root zone. তাহলে এখানে আমরা কিউ is equal to কি জানি? কিউ is equal to, এইটা আমরা গত এক প্রবলেমেও করছিলাম, কিউ এর একক কি? মিটার কিউব পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে মিটার কিউব মানে কি? মিটার কিউব হচ্ছে ভলিউম। ভলিউমকে যদি আমরা ভাঙাই সেটা হবে কি এরিয়া ইন্টু ডেপথ বাই হচ্ছে টি। এখন আমরা যেই যেই ভ্যালুগুলো দেওয়া আছে সেগুলো একটু বসাই। এখানে কিউ এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 15, 15 is equal to area, এরিয়ার ভ্যালু কত? এরিয়া হচ্ছে 34 into 10 to the power 4। R depth কত? ডেপথের ভ্যালুটাই আমাদের বের করা লাগবে। তাহলে ডেপথ ডি আর টি হচ্ছে 4 আওয়ার। তাহলে 4 আওয়ার, আওয়ার হচ্ছে আমরা সেকেন্ডে নেবো, তাহলে 4 ঘন্টা হচ্ছে 60 মিনিট ইন্টু 60 সেকেন্ড। এখান থেকে যদি আমরা ডি এর ভ্যালুটা বের করে নিয়ে আসি তাহলে ডি এর ভ্যালু আসে হচ্ছে 0.6353 মিটার, ঠিক আছে। আসলে এখানে যেই জিনিসটা তাহলে আমার বের হচ্ছে সেটা হচ্ছে যে এইখানে আমাদের ওয়াটার ডেপথ মানে যতটুকু পানি এখানে সাপ্লাই করা হয়েছে যতটুকু এরিয়ায় 4 ঘন্টা ধরে, এর মানে হচ্ছে যে আমার এতটুকু ওয়াটার জমা হওয়ার কথা মাটিতে 0.6353 মিটার ওয়াটার জমা হওয়ার কথা। কিন্তু কোশ্চেনে যেটা বলা আছে সেটা হচ্ছে যে soil probing after the irrigation indicates that 0.3 metre water has been stored, মানে 3 মিটার ওয়াটার হচ্ছে স্টোর হয়েছে, কিন্তু আমি কিন্তু সাপ্লাই দিচ্ছি হচ্ছে এত।
তাহলে আমাদের ওয়াটার অ্যাপ্লিকেশন Efficiency বের করতে হবে। ওয়াটার অ্যাপ্লিকেশন Efficiency হবে হচ্ছে eta is equal to হবে হচ্ছে যতটুকু ওয়াটার আমার জমা হয়েছে সেটা হচ্ছে কত মিটার, 0.3 মিটার ডেপথ, এতটুকু ওয়াটার আমার জমা হয়েছে, কিন্তু আমি ওয়াটার সাপ্লাই দিচ্ছিলাম কতটুকু, 0.6353 মিটার। এটার যদি আমরা 100% করি তাহলে যেটা অ্যান্সার আসবে সেটা হচ্ছে যে 47.22%। এইটাই হচ্ছে আমাদের water efficiency, water application efficiency. এবার যদি আমরা Efficiency দুইটা, গত প্রবলেম আর এই প্রবলেমের এই দুইটার মধ্যে একটু বোঝার চেষ্টা করি জিনিসটা কি। ওয়াটার অ্যাপ্লিকেশন Efficiency বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমি ওয়াটার সাপ্লাই করছি, মানে ওয়াটার আমি অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন করার পরে এই যে জমি, এই জমিতে কতটুকু ওয়াটার আমি দিচ্ছি আর কতটুকু ওয়াটার সে জমা করতে পারছে। এখন এখানে অ্যান্সারে কোশ্চেনে দেওয়া আছে যে ওয়াটার রুট লেভেলে জমা হয়েছে 0.3 মিটার, তার মানে এই পানিটা হচ্ছে রুট লেভেলে জমা হয়েছে, কিন্তু আমি ওয়াটার সাপ্লাই করছিলাম কত, 0.6353 মিটার, তাহলে 0.6353 মিটার আসবে হচ্ছে নিচে। এই দুইটার যদি আমি ভাগ করি, করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ওয়াটার অ্যাপ্লিকেশন Efficiency. আর গত প্রবলেমে যেটা ছিল সেটা হচ্ছে যে এখানে বলছে হচ্ছে আমার ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency. এখন ডিস্ট্রিবিউশন আর অ্যাপ্লিকেশন দুইটার মধ্যে তো পার্থক্য আছে। ডিস্ট্রিবিউশন বলতে বোঝাচ্ছে কি, এইখানে আমাদের কিন্তু ওয়াটার ছিল হচ্ছে একবার 2 মিটার, একবার 1.9 মিটার, একবার 1.8 মিটার, মানে টোটাল এরিয়ার বিভিন্ন স্থানে আমার বিভিন্নভাবে ওয়াটার ডিস্ট্রিবিউট হয়েছিল। এখন ডিস্ট্রিবিউট হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, তাহলে অ্যাভারেজ আমার কতটুকু ডিস্ট্রিবিউট হয়েছে সেটা হচ্ছে আমার ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency. এই কারণে কতটুকু ডিস্ট্রিবিউট হয়েছিল সেইখান থেকে আমরা প্রথমে মিন ডিস্ট্রিবিউশনটাকে বের করছি। মিন ডিস্ট্রিবিউশনটা বের করার পরে সেখান থেকে মিন ডিস্ট্রিবিউশনের থেকে আমার ভেরিয়েশন কতটুকু, সেই ভেরিয়েশন বা ডেভিয়েশন যেটা বলে, ডেভিয়েশনটা আমরা বের করছি। করার পরে ওই ডেভিয়েশনের অ্যাভারেজটা করে মিন ডিস্ট্রিবিউশনের থেকে ওই ডেভিয়েশনটা আমরা তুলনা করছি, বিয়োগ করে তুলনা করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency. তাহলে এটা হলো ওয়াটার ডিস্ট্রিবিউশন Efficiency আর এটা হচ্ছে ওয়াটার অ্যাপ্লিকেশন Efficiency.